নমস্কার, দেব দর্শন চ্যানেলের সকল দর্শক বন্ধুকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ ১২ই জানুয়ারি, এই পবিত্র দিনে ভারতের মাটিতে পদার্পণ করেছিলেন এমন এক মহাপুরুষ, যার বাণী আজও কোটি কোটি মানুষের হৃদয়ে অগ্নিশিখা জ্বালিয়ে দেয়। তিনি অকুতোভয়, তিনি তেজস্বী, তিনি আমাদের সকলের প্রিয় স্বামী বিবেকানন্দ। আজকের বিশেষ পর্বে আমরা স্মরণ করব সেই বীর সন্ন্যাসীকে, যার আধ্যাত্মিক চেতনা ভারতকে বিশ্বমঞ্চে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল। ১৮৬৩ সালের এই পুণ্যতিথিতে কলকাতার সিমলা স্ট্রিটের দত্ত পরিবারে মা ভুবনেশ্বরী দেবীর কোল আলো করে জন্মেছিলেন নরেন্দ্রনাথ। ছোটবেলা থেকেই তার দু চোখে ছিল সত্যানুসন্ধানের তীব্র আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষাই তাকে নিয়ে গিয়েছিল দক্ষিণেশ্বরের পাগল ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে। ঠাকুরের ছোঁয়ায় নরেন হলেন বিবেকানন্দ। তিনি শিখলেন শিবজ্ঞানে জীব সেবা, অর্থাৎ মানুষের সেবা করাই হল ঈশ্বরের প্রকৃত আরাধনা। ১৮৯৩ সাল শিকাগোর ধর্ম মহাসভায় যখন তিনি সম্বোধন করলেন "Sisters and Brothers of America", তখন গোটা বিশ্ব স্তম্ভিত হয়ে শুনেছিল ভারতের সনাতন ধর্মের উদারতার কথা। তিনি প্রমাণ করেছিলেন, হিন্দু ধর্ম কেবল আচার সর্বস্ব নয়, এটি একটি জীবন দর্শন যা সবাইকে আপন করে নিতে জানে। স্বামীজি বলতেন, "গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো।" এই কথার মধ্য দিয়ে তিনি যুব সমাজকে শারীরিকভাবে শক্তিশালী এবং মানসিকভাবে দৃঢ় হওয়ার প্রেরণা দিয়েছিলেন। তিনি চেয়েছিলেন এমন এক শিক্ষা যা মানুষের চরিত্র গঠন করে। বিবেকানন্দের আধ্যাত্মিকতা কেবল হিমালয়ের গুহায় আবদ্ধ ছিল না, তা নেমে এসেছিল সাধারণ মানুষের কুটিরে। তিনি বলতেন, "বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।" আজকের এই অস্থির সময়ে দাঁড়িয়ে স্বামীজির আদর্শ আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। তিনি আমাদের শিখিয়েছেন আত্মবিশ্বাস। তার সেই কালজয়ী আহ্বান আজও আমাদের কানে প্রতিধ্বনিত হয়, "উত্তিষ্ঠত জাগ্রত, প্রাপ্য বরান নিবোধত।" অর্থাৎ ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছনো পর্যন্ত থেমো না। আজ এই মহাপুরুষের জন্মদিনে আসুন আমরা শপথ নিই অন্তত একটি ভালো কাজ করার, দেশ ও দশের পাশে দাঁড়ানোর। স্বামীজির আদর্শই হোক আমাদের জীবনের ধ্রুবতারা। আপনারা যারা আজ আমাদের এই বিশেষ আয়োজন দেখছেন, স্বামীজির কোন বাণীটি আপনার জীবনকে সবচেয়ে বেশি প্রভাবিত করে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে এই পবিত্র বার্তা পৌঁছে দিন। আধ্যাত্মিক এই যাত্রায় আমাদের পাশে থাকতে দেব দর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বামী বিবেকানন্দের চরণে আমাদের সশ্রদ্ধ প্রণাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
Subscribe to Dev Darshan for divine knowledge.